আমার এক কাকা বাবু এই যে সুধাংশু রায়, আমি প্রণাম জানাই তার পায়ে। আমার গিন্নির নাম আবার কমলা, যার জন্য মন প্রাণ আমার উতলা। সে বাড়ি সুন্দরী চকচকা।
Hello guys, welcome back to my channel. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস আজকে আমাদের এখানে হনুমান মন্দির উদ্বোধনের তৃতীয়তম দিন। তো এখন 2:30 বেজে গেছে গাইস। তো আমি এখন ওখানে যাব। আমার মা অ্যাকচুয়ালি চলে গেছিলো, আমি রান্নাবান্না করে তারপরে খেয়ে দিয়ে তারপরে ওখানে যাচ্ছি। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখো, কারণ আজকে একটা ধামাকা ভিডিও হতে চলেছে। ধামাকা ভিডিও বলতে গাইস আজকে খুব অনুষ্ঠান আছে ওখানে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো গাইস। তো গাইস তোমরা দেখতে পারছো আমি বাড়ি থেকে বের হয়ে চলে এসেছি। তো আজকে গাইস শেষ দিন, তো আজকে ওখানে কবি গানের আসর হবে। তো গাইস প্রচণ্ড লোক ওখানে। তো এত বড় মন্দির উদ্বোধনে গাইস এই 3 দিন দিয়েছে কত লোক হচ্ছে তা গাইস তোমাদের কি বলবো। তো আমি মন্দিরে পৌঁছে গেছি গাইস। এই দেখো মন্দিরে পৌঁছে থেকে গাইস দেখো কি লাইন। তো গাইস এটা বলো তো কিসের লাইন? এটা হচ্ছে প্রসাদ নেওয়ার লাইন। তো আজকে উদ্বোধনীয় অনুষ্ঠানের শেষ দিন তো গাইস, তো পোলাও দেবে, পোলাও প্রসাদ করেছে, তার জন্য গাইস এতটা লাইন। দেখো এখন 2:30 বেজে গেছে। আমি অ্যাকচুয়ালি রান্না বাড়া করে খেয়ে দিয়েই আসছি বাড়ি থেকে, তো আমার প্রসাদ নেওয়ার কোনো দরকার নেই। তো গাইস এখানে আরেকটা প্রবলেম হয়েছে, এই মন্দিরে ঢুকতে গেলে এতটা লাইন পার করে লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিয়ে তারপর ঢুকতে হবে। তা গাইস তোমাদেরকে আমি দেখাচ্ছি কতটা লাইন, তোমরা দেখতে পারছো তো কতটা লাইন গাইস তোমরা দেখো। তো গাইস আমি ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি, কারণ এতটা লাইন ঠেলে আমার এখন মন্দিরে যাওয়া কোনোভাবেই সম্ভব না। তো আমার মাকেও দেখছি বাইরে, আমার মাও আমরা এখন বাড়ির দিকে চলে যাবো গাইস। এই যে তোমাদের দূর থেকে দেখাচ্ছি গাইস, তোমরা একটু লাইনটা দেখো শুধু, এতটা লাইন টেনে দেখো কোথায় রাস্তা থেকে শুরু করে মন্দির কত দূরে, ওই দেখো অতটা দূরে লাইন টেনে আমাকে এখন মন্দিরে যেতে হবে, তোমরা একটু দেখো। তো তার জন্য আমি গাইস মন্দিরে যাব না, তো আমি বাড়িতে চলে যাচ্ছি। আমি সন্ধ্যাবেলায় আসবো অনুষ্ঠান দেখতে। অ্যাকচুয়ালি গাইস আজকে কবি গানের অনুষ্ঠান হবে, অনেক ভালো দল এসেছে, খুব ভালো হবে অনুষ্ঠান। আর এখানে প্রচুর ভিড় গাইস, প্রচুর লোকের ভিড় এ কদিন, তো আজকে অনেক বেশি লোক এসেছে। তো দেখো তোমরা লাইনটা দেখলে গাইস, এতটা লাইন টেনে প্রসাদ তো খাওয়ার ভিতর আমি নেই গাইস। তো যাই হোক গাইস আমি এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। এই যে আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, আমি ঢুকলাম না ভিতরে, এতটা লোক করে আমি ভিতরে ঢুকতে পারলাম না। মাকে পেয়ে গেছি গাইস, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আমার মা, আমরা বাড়ি যাচ্ছি, প্রসাদ খেতে পারিনি, প্রচন্ড ভিড় গাইস, প্রচন্ড ভিড়ে আমরা প্রসাদ খেতে পারিনি, তো বাড়ি চলে যাচ্ছি। এই যে আমার মা, আমি, রিয়া।
বাইরে যাচ্ছে গাইস,
দীপাঙ্কর আমার বলতেছে কাকিমা আমি আসেনি, তো ঢুকা যাচ্ছে না, আমি প্রসাদ এনে দিবেন, এই জন্য এখানে বসেছিলাম প্রথমে যখন।
এত ভিড় টেনে প্রসাদ খাওয়া যাবে না গাইস।
তো গাইস দুপুরবেলা আমি বাড়িতে চলে এসেছিলাম, এখন সন্ধ্যা 4:30 বাজে, আমি আবার এসেছি।
তো গাইস আমরা এখন প্রসাদ খেতে যাচ্ছি, তাই এই যে লাইনে দাঁড়িয়েছি গাইস, দেখো কত বড় লাইন।
অনুষ্ঠান হবে 8টা থেকে, তার জন্য মা আসলো, রিয়া আমি এসেছি। তো গাইস এখন লাইন কম আছে, তো মা বলছে প্রসাদ নিয়ে আয়, তো মা আর প্রসাদ নেয়নি, মা চলে গেছে।
এই লাইনে দাঁড়িয়ে আমরা প্রসাদ খাবো এখন। এখন সন্ধ্যা 7টা বাজে।
তো আমি আর রিয়া গাইস মন্দিরে এখনো যাইনি, মন্দিরে যাওয়ার আগে এই যে এখন প্রসাদ নিতে এখানে লাইনে দাঁড়িয়ে আছি। তো গাইস লাইন টেনে এই যে প্রসাদ নিতে এসেছি, এই দেখো কত ভিড়। আর ওদিকে তো ভিড় আছে, ওদিকে তো মানে জায়গা পাইনি, তো এখানে এসেছি। রিয়া যেহেতু আছে একটু প্রসাদ নিতে হবে, বাচ্চা মানুষ সবাই প্রসাদ খাচ্ছে। তো গাইস আমরা প্রসাদ নিতে বসে পড়েছি। এই দেখো প্রসাদ দিয়ে দিয়েছে, পোলাও দিয়েছে প্রথমে, আর দেখি কি কি আসে। যে পোলাওর পরে আলুর দম দিয়েছে, আর দেখি কি দেয় জানি না। তো গাইস পোলাও আলুর দম গাইস এতটা মানে যে যত খাচ্ছে আর বাড়িতেও নিয়ে যাচ্ছে তেমন পরিমাণে। তো গাইস এই যে লাস্টে দিয়েছে পায়েস। তো গাইস আমরা খেয়ে দিয়ে এই যে অনুষ্ঠানে চলে এসেছি।
আসলাম, কত ভিড় আজকে, বাবা রে বাবা।
গাইস লোক দেখো, মানে ভিড়টা দেখো, জাস্ট বলে বোঝাতে পারবো না তোমাদের, এতটা ভিড় হয়েছে যে কত হাজার, 10,000 লোকের মানে খাওয়ার আয়োজন করেছে এখানে আজকে। তো গাইস এই যে দেখো কত ভিড়, আজকে দাঁড়ানোরই জায়গা নেই। 10,000 লোকের আয়োজন, খাওয়ার আয়োজন, 10,000 লোকের আয়োজনের ভিতরে। তা কি বলবো গাইস, এক বিন্দু জায়গা নেই। আর চেয়ার মন্দিরে ভর্তি চেয়ার, তো কোনো চেয়ারে বসা তো দূরের কথা, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি গাইস, কোনো জায়গায় জায়গা পাচ্ছি না বসার, মানে এতটা ভিড় হয়েছে গাইস কি বলবো বলে বোঝাতে পারবো না। তো গাইস এই দেখো অনুষ্ঠান হচ্ছে, যাই হোক তোমাদেরকে একটু দেখাই কি অনুষ্ঠান হচ্ছে, তো দেখতে থাকো গাইস পুরো ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে। আর অ্যাকচুয়ালি ভালো লাগার বিষয় তো প্রথমে মানে কি বলবো, এখানে লোক দেখেই তো খুবই ভালো লাগছে। রাধা কৃষ্ণ দেখো কত সুন্দর করে সাজিয়েছে, দেখো দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ গাইস সত্যি খুবই সুন্দর হচ্ছে অনুষ্ঠানটা। অ্যাকচুয়ালি গাইস তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে গাইস, তো কি মনটা খুবই খারাপ লাগছে। অ্যাকচুয়ালি দেখাতে গেলে তো কপিরাইট আসবে, তার জন্য তোমাদেরকে দেখাতেই পারছি না। তো সত্যি এখানে এত সুন্দর আয়োজন, জাস্ট প্রতি বছর ফেব্রুয়ারি মাসের 3 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত এখানে অনুষ্ঠান হয়। আর দেখো গাইস কত লোক, তো মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কত লোক এসেছে, তো সুন্দর হচ্ছে অনুষ্ঠানটা গাইস, তো কি বলবো জাস্ট না দেখলে তোমরা বুঝতে পারবে না যে এত সুন্দর একটা অনুষ্ঠান এখানে হয়। আর কত যে লোক আসে গাইস, প্রচুর লোকের ভিড় এখানে।
তো গাইস কি সুন্দর সেজেছে গাইস, দেখো রাধা কৃষ্ণ যুগল মিলন, মানে জাস্ট অসাধারণ। তো গাইস জাস্ট অসাধারণ সাজে সেজেছে এরা, দেখো এরা মানে জাস্ট অসাধারণ হচ্ছে অনুষ্ঠানটা। তো তোমাদেরকে দেখাতে পারছি না, খুবই খারাপ লাগছে। এরা সব মায়াপুর থেকে এসেছে, এদেরকে মায়াপুর থেকে আনা হয়েছে গাইস। কত সুন্দর হচ্ছে অনুষ্ঠানটা, কি বলবো, তো খারাপ লাগছে অ্যাকচুয়ালি দেখাতে গেলে তোমার কপিরাইট আসবে, তো না হলে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম গাইস। তো ভয়েসটা তোমাদের দিতে পারছি না, মানে শোনাতে পারছি না। তো দেখো কত সুন্দর ওরা সেজেছে গাইস, দেখো মায়াপুর থেকে এসেছে এরা সবাই। অ্যাকচুয়ালি গাইস এই অনুষ্ঠানটা হবে 9টা পর্যন্ত, 9টা থেকেই কবি গানের আসর হবে গাইস। আমি প্রথমেই ভেবেছিলাম 8টা থেকেই কবি গান হবে, কিন্তু না, 9টা থেকেই কবি গানের আসর হবে, 9টা পর্যন্ত এই অনুষ্ঠানটা হবে। তো গাইস আমরা 7:30টার দিকে ওখানে গিয়েছিলাম মন্দিরে। তো অ্যাকচুয়ালি দুপুরবেলার ভিড় তো তোমাদেরকে দেখালাম গাইস, এখানে এত লোকের ভিড়, 10,000 লোকের জন্য প্রসাদ বানিয়েছে। তো গাইস প্রচুর ভিড় ওখানে, আজকে আরো বেশি, এতটা ভিড় থাকে না অন্য অন্য দিন। তো আজকে লাস্ট দিন তো, আর এই মন্দিরটা তেমন খুবই বড় মন্দির, অনেকেই জানে, তো এখানে প্রচুর লোক হয় প্রতি বছর। আর এবার অনুষ্ঠানটা গাইস আগের বছর অন্য দু বছরের থেকে আরো বড় করে করেছে। তো গাইস তোমরা দেখতে পারছো এই অনুষ্ঠানটা না খুবই সুন্দর হচ্ছে, খুবই সুন্দর নাম সংকীর্তন করেছে এরা, মায়াপুর থেকে এসেছে। তো এই অনুষ্ঠানটা 9টা পর্যন্ত হবে, তারপর থেকে বাউল গান হবে গাইস। বাউল গানের শিল্পীদের এনেছে ক্যানিং থেকে। তো গাইস দেখতে থাকো পুরো ভিডিওটা গাইস, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবে গাইস, রিকোয়েস্ট তোমাদের কাছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থেকো। তো বন্ধুরা তোমরা যদি কেউ এই মন্দিরে আসতে চাও, এই মন্দিরে অনেক দূর দূর থেকে লোক আসে গাইস, তো আসতে চাও তো আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে এই মন্দিরটা কোথায় মানে কিভাবে আসতে হবে সবকিছু কমেন্টে বলে দেব। তো গাইস জাস্ট অসাধারণ, তো কি বলবো, তোমরা যদি নিজের চোখে দেখতে পারতে তাহলে বুঝতে পারতে অনুষ্ঠানটা কত সুন্দর হচ্ছে। তো আমার খুবই ভালো লাগছে, তার জন্য আমি তোমাদের কাছে শেয়ার করলাম অনুষ্ঠানটা। তবে পুরো ভিডিওটা সঙ্গে থেকো।
তো গাইস এখন এই অনুষ্ঠানটি শেষ হয়ে যাবে। এই যে রাধাকৃষ্ণ, এই যে যাদেরকে দেখতে পাচ্ছ এরা এখন বাড়িতে চলে যাবে। তো এখন কবি গানের অনুষ্ঠান হবে। তো গাইস দেখতে থাকো কবি গান।
আমার এক কাকা বাবু এই যে সুধাংশু রায়, আমি প্রণাম জানাই তার পায়। আমার গিন্নির নাম আবার কমলা, যার জন্য মন প্রাণ আমার উতলা। সে বাড়ি সুন্দরী চকচকা।
এই গাইস অ্যাকচুয়ালি এত সুন্দর হচ্ছে কবি গানটা, জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। তো গাইস বসার জায়গা পেয়েছিলাম না, অনেক কষ্টে বসতে। এই যে গাইস তোমরা দেখতে পাচ্ছ অনেক কষ্ট করে একটা চেয়ার পেয়ে গেছি, তো বসে গেছি। তো এতটা ভিড় জাস্ট আমি ভাবতেও পারিনি যে আমি একটা চেয়ার পাবো। তো তারপরে বসে গেলাম, একটা চেয়ার পেয়েছি। তো গাইস দেখতে থাকো, খুবই সুন্দর হচ্ছে অনুষ্ঠানটা গাইস, এত সুন্দর কবি গানটা হচ্ছে গাইস।
মানে কি হয়েছে, ওই পাশের গ্রামে শুনিছে কারা নাকি বীজ দিচ্ছে, সেই বীজ আনতে গেছে।
তো গাইস কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর হচ্ছে। আর কি বলছে একটু কথাগুলো শোনো, মানে জাস্ট অসাধারণ। তোমাদেরকে তো শোনাতে পারছি না, খুবই খারাপ লাগছে। তারপরে শুনে দেখো কি বলছে গাইস।
আমি বললাম তাহলে পশ্চিমবঙ্গ সরকারের বোধহয় কৃষি দপ্তরের কোনো কৃষক বন্ধু আসিছে, গরিব কৃষক চাষিদের বিনামূল্যে
তো গাইস উনি যে কি বীজ দিচ্ছে তা তো বুঝতে পারলাম না, উনি কি বীজ দিচ্ছে গাইস। তো গাইস উনি যে কথার ভিতরে কি বীজ দিয়ে যাচ্ছে গাইস তা তো তোমাদেরকে আমি শোনাতে পারছি না, আর বলেও বোঝাতে পারবো না। তো গাইস যাই হোক, এখন অনেক রাত হয়ে গেছে, আর সব কিছু তোমাদেরকে দেখাতেও পারছি না। জাস্ট অসাধারণ লাগছে অনুষ্ঠানটা।
একটু কবি গান টান গাই। ভাই সরকার মশাই ক্ষমা চাই, আপনাকে সঙ্গে পারার কায়দা নাই।
রাত 12টা পর্যন্ত অনুষ্ঠান হবে গাইস। তো আমরা 12টা পর্যন্ত থাকবো না, আমি চলে যাব হচ্ছে 11টা বাজতে বাজতে বাড়ি চলে যাব গাইস।
আসলে
তো যাই হোক গাইস, ওই শিল্পী চলে গেছে, এখন আরেকটা শিল্পী উত্তর দিতে এসছে প্রশ্নের। তো যাই হোক এখন অনেক বেজে গেছে, 10:30 বেশি বাজে। তো আমরা এখন বাড়িতে চলে যাব। তো মা কোথায় আছে গাইস, তো মাকে খুঁজে পাচ্ছি না, এত লোকের ভিড়ে গাইস মাকে কোথায় আছে খুঁজতেই পাচ্ছি না। তো এখন বাড়ির দিকে চলে যাব গাইস, আর ভাল লাগছে না অ্যাকচুয়ালি। অনুষ্ঠান খুবই ভালো লাগছে, কিন্তু রাত হয়ে গেছে, এতটা রাত আমি মানে কি বলবো গাইস। তো মাকে খুঁজেই পাচ্ছি না, আর এখান থেকে উঠলে তো আর জায়গা পাবো না, এই ভেবে এতক্ষণ আমি খুঁজিনি। মা অন্য সাইডে বসেছিল, আমি অন্য সাইডে বসেছি গাইস। তো যাই হোক গাইস, আমি এখন বাড়ির দিকে চলে যাব। বাড়িতে তো গাইস চলে যাব। তো অনুষ্ঠানটি এত সুন্দর হচ্ছে, ভালোই লাগছে না যেতে। আর মাকেও কোথাও খুঁজে পাচ্ছি না, এত লোকের ভিড়ে মাকে আমি কি করে খুঁজবো সেই চিন্তায় পড়ে গেছি।
আমি আমার বাপের কথা কইয়ে যাব, যাই কয়জন আর ঘাড়ে ভরে পড়ুক যাইয়ে।
তো যাই হোক গাইস, এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, তার কি বলবো। দেখি তোমরা আরেকটু শোনো, আমি যতক্ষণ আছি শুনতে থাকো। দেখো কি বলছে গাইস, একটু শুনে দেখো। খুব সমস্যায় পড়ে গেছি গাইস, মাকে খুঁজে পাচ্ছি না। মা একটু সামনে ছিল।
অন্তরে অন্তরে করি যে ধারণা, প্রথমবারে বেশি তারে বলবো না বলবো না, তবে বলতে গিয়ে ভাই বেবি সোনা পাঠিস নেই দিদি তো বললেই বসবে না, দেখালেই তো বসবে না আর কি। ওই চাম প্যান্টের ফাঁক দিয়ে একটু ঠোঁট দেখাইয়ে দিয়েছে।
কি বলবো গাইস, কি বলছে বলো তো, একটা বাচ্চা নাকি ছেলে না মেয়ে সেটা দেখানোর জন্য ল্যাংটা হয়ে দেখিয়ে দিয়েছে, সেইটা বলছে। কি সব বলছে গাইস, কি বলবো বলে বোঝাতে পারবো না সে কি সব বলছে। অ্যাকচুয়ালি খুবই মজা হচ্ছে, খুবই ভালো হচ্ছে অনুষ্ঠানটা গাইস।
করিয়েছিল শাটার হাফ হয়েছে আর কি। মেম তাকে স্টুপিড কইয়ে দৌড়াইছে কিচেন রুমে যাইয়ে।
দাদু, আমার বাবার নাম অমুক। ও তোর বাবা, ঠিক আছে। বলে দাদু।
তো গাইস এই তো মাকে পেয়ে গেছি। তো আমি এখন বাড়িতে চলে যাচ্ছি গাইস। এখন 10টা বেশি বাজে, 10টা 15 বাজে। তো ওখান থেকে মা আমি আমরা সবাই বেরিয়ে যাব। তো গাইস এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিল অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। তো গাইস অনেকটা রাত হয়ে গেছে, আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো গাইস আমরা বাড়িতে যাব, মা আমি রিয়া। তো গাইস আমরা বাড়ির দিকে যাব। তো এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিল অসংখ্য ধন্যবাদ গাইস। তো গাইস আমি বাড়িতে চলে এসেছি, এখন 10:30 বাজে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থেকো। তো গাইস জাস্ট অসাধারণ হয় অনুষ্ঠানটি, জাস্ট তোমাদেরকে দেখালাম। তো অনেক রাত হয়ে গেছে, 10:30 বাজে। তো ভিডিওটি এই পর্যন্ত গাইস, ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাই সুস্থ থেকো গাইস। তো ভিডিওটি এখানে শেষ করছি, অনেক রাত হয়ে গেছে গাইস। গুড নাইট, সবাই ভালো থেকো গাইস।